জানিয়া রাখো যে আল্লাহ শক্ত পরিণতি এবং আরও জানিয়া রাখো যে আল্লাহ পাক গাফুরুর রহিম। এটি মহাগ্রন্থ কোরআনের 5 নং সূরার 101 নং আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন চিশতি বলেছেন, মনের পরিবেশ হইতে দুনিয়ার উপস্থিতি সরাইয়া ফেলিলে সেই পরিবেশকে মসজিদুল হারাম বলে। দুনিয়াবাসীর জন্য ইহা তৈরি সাপেক্ষ, অর্থাৎ তৈরি করে নিতে হয়। তাই আল্লাহ পাক উম্মতে মোহাম্মদীর জন্য উক্ত অনুশীলন গ্রহণের বাস্তব একটি ক্ষেত্র হিসেবে মসজিদুল হারামের প্রতীক স্বরূপ কাবাকে বাইতুল হারাম বলিয়া ঘোষণা করিয়াছেন। দুনিয়ার কলুষ হইতে পবিত্র করিয়া তুলিবার জন্য নির্দিষ্ট স্থানের মধ্যে দুনিয়া হারাম ঘোষণা করিলেই শুধু চলে না, বৎসরের নির্দিষ্ট সময়ের মধ্যেও দুনিয়াকে হারাম ঘোষণা করিবার প্রয়োজন হইয়া থাকে। এজন্যই শাহরুল হারাম অর্থাৎ দুনিয়ার নিষিদ্ধ মাস বা দুনিয়া হইতে পবিত্র মাস এর ঘোষণাও ইহার সঙ্গে সঙ্গেই করিতে হইয়াছে। বিশ্বাসীর জন্য দুনিয়া হারাম, এই কারণে তাহার জন্য তাহার পার্থিব জীবনে একমাত্র বাইতুল হারাম ছাড়া দাঁড়াইবার বা অবস্থান লইবার কোনো স্থান বা বিষয় নাই। এবং বৎসরের পবিত্র মাস কয়টি বাদ দিলে, অর্থাৎ পবিত্র হওয়ার জন্য অনুশীলন ব্যস্ত সময়টুকু বাদ দিলে সমগ্র জীবনই বৃথা। স্থান ও কালের মধ্যে এইরূপ অবস্থান গ্রহণের নির্দেশ মানুষের জন্য এই কারণে দেওয়া হইয়াছে যেন উহা পালন করিয়া মানুষ জানিতে পারে যে আল্লাহ পাকই সর্ববিষয়ে জ্ঞানী। অর্থাৎ কেবলার প্রতি নির্ধারিত অনুষ্ঠান পালনের সাহায্যে মানুষ দুনিয়ার বন্ধন হইতে মুক্ত হইতে পারিয়া সর্ববিষয়ের জ্ঞান অর্জন করিয়া মহাজ্ঞানী আল্লাহর পরিচয় লাভ করিতে পারে এবং কেবল তখনও বুঝিতে পারিবে যে আল্লাহ পাকই পরম জ্ঞানী। কেবলার প্রতি আকর্ষণের দ্বারা এবং উহার প্রতি কর্তব্য পালনের সাহায্যে মানুষ দুনিয়ার পর্দা ভেদ করিয়া আল্লাহ পাকের মহাজ্ঞানের অধিকারী হয়ে থাকে। দুনিয়াতে কোনো জ্ঞানই নাই, দুনিয়ার বাহিরেই সকল জ্ঞান বিরাজ করে। তাই তো মহাগ্রন্থ কোরআনে অপর একটি আয়াতে সাবধানবাণী ঘোষণা করা হইয়াছে যে, হে মানুষ, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় এতটুকু জানিয়ে রাখো যে আল্লাহ পাক পরিণতি হিসেবে যেমন কঠিন, তেমনই তিনি ক্ষমাশীল রহিম। দুনিয়ার পর্দা উত্তোলিত হইলে তথা জ্ঞানের উদয় হইলে স্পষ্টভাবে দেখা যাবে যে।